বাংলা নববর্ষকে ঘিরে এল মন্টে শহরে অনুষ্ঠিত হল এক প্রাণবন্ত বৈশাখী উৎসব। প্রয়াত সেলিম চৌধুরীর বাসার ব্যাকইয়ার্ডে এই উৎসবের আয়োজন করেন টিপু আলম ও তার প্রবাসী বন্ধুরা। উৎসবটি যেন প্রবাসী থেকেও বাংলাদেশের প্রাণের উৎসবের আবহ তৈরি করে। কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। পরে বাংলাদেশ ও আমেরিকা দুই দেশের জাতীয় সংগীত পরিবেশিত হয়। অনুষ্ঠান স্থলটি পরিণত হয়েছিল এক টুকরো বাংলাদেশে। দোলনা, ঢেঁকি, কোলা, বায়োস্কোপ, রিকশা, পালকি সহ নানা ঐতিহ্যবাহী উপকরণ দিয়ে সাজানো হয়েছিল পুরো বাড়িটি। ঘরের প্রতিটি কোণায় ছড়িয়েছিল বাংলাদেশের সংস্কৃতি ও শিকড়ের সৌরভ। টিপু আলম ও তাঁর সহযোগীরা প্রায় এক দশক ধরে এই বৈশাখী উৎসব আয়োজন করে আসছেন। তাদের এই উদ্যোগ প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠেছে। অনুষ্ঠানে পরিবেশিত খাবার ছিল আরেকটি বড় আকর্ষণ। দেশীয় ফলমূল, ভর্তা, ইলিশ সহ নানা ধরনের ঐতিহ্যবাহী পদ ছিল খাবারের তালিকায়। বিশেষ আকর্ষণ ছিল প্রায় দশ প্রকারের পিঠাপুলি, যা অতিথিদের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়ায়। উৎসবের অন্যতম দৃষ্টিনন্দন অংশ ছিল বাংলাদেশি আমেরিকান শিশু কিশোরদের পরিবেশনায় নাচ ও গান। এছাড়া লস অ্যাঞ্জেলসের প্রবাসী গুণী শিল্পীরাও গান পরিবেশন করেন। তাদের উপস্থাপনা উপস্থিত দর্শকদের হৃদয় ছুঁয়ে যায় এবং অনুষ্ঠানে একটি সাংস্কৃতিক প্রাণবন্ততা যোগ করে। পুরো অনুষ্ঠানটি ছিল সুশৃঙ্খল, পরিপাটি এবং আন্তরিকতায় ভরপুর। এই আয়োজন শুধু আনন্দ নয়, বরং প্রবাসী বাংলাদেশের সাংস্কৃতিক শেকড়কে ধরে রাখার এক অনন্য উদ্যোগ হিসেবেও বিবেচিত হচ্ছে। এটি নতুন প্রজন্মকে নিজের শিকড়, সংস্কৃতি ও পরিচয়ের সঙ্গে সংযুক্ত রাখার এক উজ্জ্বল দৃষ্টান্ত।